তো আপনি আর আপনারা অনেক অত্যাচার করেছেন। আমাদের সাধারণ মানুষের তরফ থেকে বলছি, শ্রীরামকৃষ্ণকে শ্রীরামকৃষ্ণকে আমাদের ছোঁয়ার চেষ্টা করবেন না। না জেনে শ্রীরামকৃষ্ণকে ছোঁয়ার অধিকার আপনাদের নেই। সেই অধিকার আপনি পেলেন কিভাবে? কিচ্ছু না জেনে আপনার পেছনের লোকগুলোকে ফোঁস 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 করে উত্তেজিত করাচ্ছেন আমাদের জনজীবনকে বিপর্যস্ত করার জন্য। ওয়াই? সরি সন্ময়দা, আমার আমি আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম, কারণ গীতা এবং উপনিষদকে যারা যারা এরকম ভুল ব্যাখ্যা করবে তাদের জন্য আমাদের আমাদের উত্তর কিছু নেই।
না, না। না, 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 মানে যন্ত্রণার কথাই বলেছেন।
এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র মানে মানে আপনার আমার শরীরটা, কিন্তু ভেতরে যে সুপার সোল রয়েছে, হ্যাঁ, তাকে খুঁজে পাওয়াই হচ্ছে আমাদের অদ্বৈত বেদান্তের একমাত্র the manifestation of self, যাকে উনি ফোঁস শ্রীরামকৃষ্ণ।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, নিজের গলার অবস্থা বেশ খারাপ, তবু কথা বলতে হচ্ছে, তাই আপনাদের কাছে কিছু কথা নিবেদন করার জন্য এলাম। আপনারা শুনলেন পাপিয়া অধিকারী, তিনি কি বলছেন? অভিনেত্রী পাপিয়া অধিকারী সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছেন, আপনি দয়া করে শ্রী শ্রী রামকৃষ্ণকে টানবেন না। আপনারা জানেন কিসের প্রেক্ষিতে আঠাশ তারিখ মেয়ো রোডে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন একটু ফোঁস করতে পারেন না, অর্থাৎ তৃণমূল বাহিনীকে আলটিমেটলি বিরোধীদের পেছনে লাগিয়ে দেওয়া। দরকার হলে মারধর করবেন, আমার পুলিশ আছে, দরকার হলে খুন খারাপি করবেন, আমার পুলিশ আছে, দরকার হলে রাহাজানি করবেন, আপনি পুলিশ আছে, দরকার হলে দু হাত দিয়ে দেবেন, আমার পুলিশ আছে। মেসেজ তো দিয়েছিলেন, that was crystal clear. এবং স্বাভাবিকভাবে শ্রী শ্রী রামকৃষ্ণকে জড়িয়েছিলেন। আমরা সরাসরি এই নিয়ে চলে গিয়েছিলাম অভিনেত্রী পাপিয়া অধিকারীর কাছে। অসামান্য কিছু কথা বলেছেন, তার একটু অংশ দিয়ে শুরু করলাম, বাকিটা শুনুন তিনি কি বলছেন পাপিয়া অধিকারী নতুন বাংলাকে।
নমস্কার সন্ময়দা, খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন। মানে এই যে লক্ষকণ্ঠে গীতা পাঠ, যেখানে ওরা আসেন না, আমরা তাদের ইনভাইট করছি, ইনভিটেশন দিলাম, আপনারা এসে একটু এগুলো পড়ুন, এগুলো জানুন। কারণ পেছনে যে লুম্পেন্স গুলো, যে লুম্পেন বাহিনী, যাদের জন্য হয়তো কার্বলিক অ্যাসিড লাগবে, তারা যেরকম হাতালি বাজাচ্ছিলেন আর উনি ফোঁস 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 করে চলে যাচ্ছেন। ফোঁস ফোঁস কথাটার মানে হচ্ছে মোক্ষ লাভ করা। শ্রীরামকৃষ্ণ বেদান্ত এবং গীতা থেকে তিনি তো আর ওই সংস্কৃত বলেননি, উনি খুব সোজা সরল ছেলেদের মতো করে বলেছেন যে যদি কামড়াতে না পারিস তাহলে ফোঁস। কামড়ানো মানে হিংসা, আর ফোঁস মানে ভেতরে মোক্ষতে অনেন ইতি মোক্ষ।
তার মানে হচ্ছে মোচন করা, তাকে বলে মোক্ষ। তাহলে এই এই যে মোক্ষ কার্যটা, সেটা কি? মোক্ষ কার্যটা হচ্ছে ভূত, এই এই ওই ওই ভূতগুলো নয় যে ভূতগুলো পেছনে হাততালি বাজায়, সেই ভূত মানে হচ্ছে আমাদের প্রকৃতির মধ্যে দৃশ্যমান সমস্ত বস্তুকে ভূত বলা হয়। যা কিছু দেখছেন তাকে ভূত বলা হয়। আর এই ভূতের প্রতি আসক্তির কারণে আমাদের ভেতরে একটা কি হয়, একটা বন্ধন তৈরি হয়, আর তার থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের সচ্চিদানন্দ মানে সুপার সেলফের সঙ্গে মিলে যাওয়াটাকেই বলা হয় মোক্ষ, আসল মুক্তি। তো ওই সাপটি নিশ্চয়ই সকলে গল্পটি জানে, তাকে ওই সন্ন্যাসী এসে ব্রহ্মজ্ঞান দিয়েছিলেন। ওরা যদি আসে আমাদের লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে, তাহলে আমরা সপ্তম শ্লোক থেকে একাদশ শ্লোকে ভগবান অমানিত্য, অমানিত্য মানে কি এগুলো জানার দরকার। অমানিত্য কাকে বলে? অর্থাৎ নিজের মানের বড়াই না করা। এই তোদের পাসপোর্ট এক্ষুনি নিয়ে নিচ্ছি, এই তোদের এক্ষুনি এফআইআর করে দেবো, এই তোদের জুনিয়র ডাক্তার তোমরা যারা আবেগে ভেসে আছো যাও, ধীরে ধীরে গিয়ে, ধীরে ধীরে আস্তে আস্তে কখনো জয়েন করা যায়? এই হচ্ছে নিজের মানের বড়াই না করা। দম্ভহীনত্ব অর্থাৎ নিজের রূপ, যৌবন, বৈভব, ক্ষমতা, শিক্ষা, যে ভুল শিক্ষা, অশিক্ষা, এইগুলোর এই অহমিকা প্রকাশ না করা, সেইটাই কিন্তু ব্রহ্মজ্ঞানী ওই সন্ন্যাসী সাপটিকে শিখিয়েছিলেন। অহমিকা প্রকাশ না করা, অহিংসা, সহিষ্ণুতা, সিম্পলিসিটি মানে অর্থাৎ সরলতা, এই বৈশিষ্ট্যের কথা বলেছে যে এইগুলো তুমি যদি ভেতরে আনতে পারো তাহলে সেটা মানুষের ভেতরকার প্রকৃত এবং আদর্শ জ্ঞান হয়। সমস্ত গীতায় আছে, সমস্ত উপনিষদে আছে, কলেজ স্ট্রিটে গিয়েই গেলেই কিন্তু ওগুলো পাওয়া যাবে। তার থেকে আমাদের মতো লোকের সামনে একটু আসুন, আমরা রেগুলার এই ক্লাসে যাই, এই ক্লাস করাই, আমাদের কাছে আসুন। ওইগুলো এই যে আদর্শ জ্ঞান যদি না হয় তাহলে তাহলে কিছু মানুষ যেগুলো জ্ঞান জানে, এই আপনাদের ওই আপনি আমাদের একটু আগে আহ মুখ্যমন্ত্রীর ভাইয়ের অসম্ভব অবমাননাকর আহ মহিলার সাথে, ডাক্তার মহিলার সাথে এত কাণ্ড করেছিল, সেগুলো হতে পারে না, সেগুলো হবে না। কারণ যে জ্ঞান ওরা মনে করছে আমরা জ্ঞানী, আসলে সেটা অজ্ঞান। একটা দেখবেন একটা কাঁচ যদি, একটা মিরর, একটা মিররকে যদি ওপরে সূর্য আছে, সে যদি রিফ্লেক্টেড হয় তাহলে মিররটা তো ঝকঝক করবে। সেই সূর্যটা আমরা ছোটবেলায় ম্যাগনেট নিয়ে কাজ করতাম না, কাগজের মধ্যে সেই সূর্যকে আনতাম এবং কাগজটা জ্বলে যেত। কিন্তু যদি আমরা ম্যাগনেটটাকে এদিক ওদিক এদিক ওদিক ফোকাস যদি না থাকে তাহলে জ্বলবে না। ঠিক তেমনি একটা মিরর, একটা আয়নার উপর যদি আপনি সূর্যটাকে প্রতিফলন করছেন অথচ ঠিক মতো হচ্ছে না, তার মানে ওই আয়নায় নোংরা জমে আছে, নোংরা নোংরা জমে আছে। একটা একটা ক্লথ, একটা একটা কাপড় দিয়ে বা কাগজ দিয়ে যদি আপনি আয়নাটা পরিষ্কার করেন, তাহলে আপনি সূর্য ঝকঝকে চেহারাটা পাবেন। ওই নোংরাটা হচ্ছে অজ্ঞানতা, যে অজ্ঞানতায় ভরিয়ে রেখেছে এখন বাংলা। ভুল ভাল every day she speaking all untruth. এই যে অজ্ঞান করে রেখে দিয়েছে আমাদের। গীতা পড়লে বোঝা যায় যে ফোঁস কথাটার মানে কি, সেইগুলো সব অজ্ঞানতায় আমাদের আটকে দিয়েছে। আমাদের ত্রয়োদশ অধ্যায় অর্থাৎ থার্ড থার্টিন্থ চ্যাপ্টারে, আমি কি বললাম, সেভেন্থ শ্লোক থেকে ইলেভেন্থ শ্লোকে আছে যে ক্ষেত্র বলে, ক্ষেত্র কাকে বলে? ক্ষেত্র হচ্ছে শরীর, আর ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিচার আছে। ক্ষেত্রজ্ঞ হচ্ছে the super self, সেই আত্মা সম্বন্ধীয় আমাদের কি বলবো, আমাদের বিবেক, বিবেক তো এখানে নেই, বিবেক বিষয়ে যে জ্ঞানের দ্বারা আমাদের ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের ভেদকে জেনে এই অমানিত্ব, অমানিত্ব মানে কি, মানের বড়াই না করা, দম্ভহীনতা মানে ওই সমস্ত ওই নিজের ক্ষমতা, ওইগুলোকে উপলব্ধি করে মানুষ যদি আচরণ করে তাহলে সে সংসার বন্ধন থেকে মুক্ত, মানুষ এবং যে কোনো জীব তখন মোক্ষ লাভ করে। অর্থাৎ সাপটি তখন ওই গর্তের মধ্যে বিকাশ তো মোক্ষ লাভ করেছে। তখন সন্ন্যাসী বলেছিল যে তুমি সেইটাই তো প্রকাশ করতে পারতে, প্রকাশ করবে সেটাকেই ফোঁস। যেহেতু সাপ, তার প্রকাশ করার ধর্ম, তার প্রকাশ করার কলিং সাউন্ড কি? ফোঁস। তার মানে আমি কিন্তু ব্রহ্মজ্ঞানে এসেছি, আমি তোমাদের আর কোনো ক্ষতি করব না, তোমরাও আমার কোনো ক্ষতি করো না, সেটাই হচ্ছে অরিজিনাল ফোঁস। আর এই অন্তঃশ্বাস শূন্য আমাদের যে সুপ্রিমো, তিনি বলছেন যে ফোঁস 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 ফোঁস, মানে আমার রাগে গা জ্বলছে। এত অশিক্ষা, এত অজ্ঞানতার মধ্যে আমাদের Bengal কে ফেলে দিয়েছে। আমরা ইন্টেলেকচুয়াল বেঙ্গলি, মানে বাঙালিরা সবসময় ইন্টেলেকচুয়ালি ভেরি ভেরি এলিভেটেড। সারা পৃথিবীর লোক বাংলায় আসে, উনি উনি হয়তো জানেন বা জানেন না, সমস্ত বড় বড় সেমিনার্স হয়, আমরা সেই সেমিনার্সে যাই, গিয়ে দেখি তারা মাথা নিচু করে হা করে আমাদের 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 পুরোটাই তো দর্শন, আমাদের হিন্দুইজম, আমাদের সনাতন ধর্ম কোনো ধর্ম নয়, এটা দর্শন। আমাদের দর্শনগুলো শোনে, সেই দর্শন না জেনে, কোনো কিছু না জেনে এই মহিলা ফস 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 করে পেছনে যারা হাততালি বাজাচ্ছিল তাদেরকে এইভাবে ইনস্টিগেট করেছে। আজকে যদি সেই ফস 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 দলের লোকেরা আমাদের ঘরে ঘরে ঢুকে পড়ে, কার্বলিক অ্যাসিডে পারবো তাদের আমাদের নিজেদের রক্ষা করতে? কিভাবে রক্ষা করব? আরো অনেক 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 বেশি কেস ওনার এগেনস্টে হওয়া উচিত। আমি যবে থেকেই ফস ফস শ্রীরামকৃষ্ণকে প্লিজ, আমি আমাদের তরফ থেকে, আমরা সাধারণ মানুষ, আমাদের তো আপনি আপনারা অনেক অত্যাচার করেছেন, আমাদের সাধারণ মানুষের তরফ থেকে বলছি শ্রীরামকৃষ্ণকে শ্রীরামকৃষ্ণকে আমাদের ছোঁয়ার চেষ্টা করবেন না।
না জেনে শ্রীরামকৃষ্ণকে ছোঁয়ার অধিকার আপনাদের নেই। সেই অধিকার আপনি পেলেন কিভাবে? কিচ্ছু না জেনে আপনার পেছনের লোকগুলোকে ফোঁস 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 করে উত্তেজিত করাচ্ছেন আমাদের জনজীবনকে বিপর্যস্ত করার জন্য। ওয়াই? সরি সন্ময় দা, আমার আমি আমি একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিলাম, কারণ গীতা এবং উপনিষদকে যারা যারা এরকম ভুল ব্যাখ্যা করবে তাদের জন্য আমাদের আমাদের উত্তর কিছু নেই।
না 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 না, মনের যন্ত্রণার কথাই বলেছেন।
এবং ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ, ক্ষেত্র মানে মানে আপনার আমার শরীরটা, কিন্তু ভেতরে যে সুপার সোল রয়েছে, হ্যাঁ, তাকে খুঁজে পাওয়াই হচ্ছে আমাদের অদ্বৈত বেদান্তের একমাত্র the manifestation of self, যাকে উনি ফোঁস, শ্রীরামকৃষ্ণ বলেছেন ফোঁস। ফোঁস মানে বলা। আমরা যেমন কণ্ঠ, আমাদের কণ্ঠ আছে, সাপের তো কণ্ঠ নেই। সাপকে তাই বলেছে তুমি তুমি জানাতে যে তোমার মোক্ষ জ্ঞান হচ্ছে, মোক্ষতে অনেন ইতি মোক্ষ, মানে তুমি সমস্ত মোচন, এই সংসার বন্ধন মোচন, এই লোভ লালসা ক্ষমতা, এই সব সরিয়ে তুমি যখন নিজের মধ্যে আহ একটা নতুন সেলফকে জানলে, সে তোমার মধ্যেই আছে, তখনই হচ্ছে মোক্ষ। আহ সেইটা তোমাকে বলতে হবে না, সেটা তোমাকে সাপ বলবে ফোঁস করে, আমরা বলবে যে আমরা যা আমাদের মোক্ষ লাভ হতে অনেক দেরি আছে, কিন্তু যেটুকুন জেনেছি আমাদের পড়াশোনা করে বা গুরুদেবদের কাছে বা এই সমস্ত সেমিনার থেকে বা এসব কনফারেন্স থেকে, কত বিদেশের লোকরা এসে শিখে যায়। আর আমাদের সামনে ওই খালপাড় ধারে যিনি থাকেন, তিনি তো কই লক্ষ কণ্ঠে গীতা হলো, তিনি তো তিনি তো অন্তত তার নিজের চেলাপুলেদের পাঠাতে পারতেন, তাহলে তারা পেছনে ওইভাবে হাততালি দিতেন না। এটাই কথা সন্ময়দা।
অনেক অনেক ধন্যবাদ পাপিয়াদি, অনেক ধন্যবাদ।